আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। Solaiman Shipon চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আপনাদের সামনে নিয়ে আসলাম ডক্টর জাকির নায়েকের লেখা ইসলাম কি মানবতার সমাধান গ্রন্থটি, Islam is the solution for humanity. বইটি অনুবাদ করেছেন আসাদুল হক, কণ্ঠ দিচ্ছি আমি Solaiman Shipon. বইটি প্রকাশিত হয়েছে পিস পাবলিকেশন ঢাকা থেকে। শুরুতেই প্রকাশকের কথা জেনে নেওয়া যাক। অনেকদিন থেকে মনের গভীরে দুটো ইচ্ছে পোষণ করে আসছিলাম, কিন্তু তা পূরণ করার সুযোগ পাচ্ছিলাম না। একটি ইচ্ছে ছিল কলকাতার দুই হাজার আট বইমেলা যাওয়া, আর দ্বিতীয় ইচ্ছে ছিল মুম্বাই গিয়ে ডক্টর জাকির নায়েকের সাথে সাক্ষাৎ করা। আল্লাহর মেহেরবানিতে অবশেষে কলকাতা যাওয়ার একটা সুযোগ হলো, কিন্তু সময় সংক্ষিপ্ততার কারণে দ্বিতীয় ইচ্ছেটি এ যাত্রায় পূরণ করা গেল না। অবশেষে আল্লাহর অশেষ রহমতে তিন বারো দুই হাজার আট তারিখে হজ পালন অবস্থায় কাবা ঘরের চত্বরে জমজম টাওয়ারে ডক্টর জাকির নায়েকের সাথে সাক্ষাতের মাধ্যমে দ্বিতীয় ইচ্ছেটি পূরণ হলো। কলকাতা বইমেলা দুই হাজার আটে আসতে পেরে নিজেকে অত্যন্ত ভাগ্যবান মনে হলো। মনে হলো আরো আগেই মেলায় আসা উচিত ছিল। অনেক তারকা সমৃদ্ধ বইয়ের মাঝে ডক্টর জাকির নায়েকের বেশ কটি বইও দেখলাম জ্বলজ্বল করছে, তবে সব বই ইংরেজি ভাষায়। ভাবলাম জাকির নায়েকের সাথে তো আর এ যাত্রায় দেখা করা সম্ভব হলো না, তার কিছু বই বাংলাদেশে নিয়ে যাই এবং সেগুলো বাংলায় ভাবান্তর করে আমাদের দেশের পাঠকদের হাতে পৌঁছিয়ে দিই। তার সম্পর্কে, তার মেধা ও যোগ্যতা এবং দ্বীনি দাওয়াতের কৌশল সম্পর্কে আমার দেশের জনগণকে অবহিত করতে পারলে এবং এতে করে যদি কিছু লোক দ্বীনের পথে এগিয়ে আসে, তাহলে এটাই আমার নাজাতের উসিলা হয়ে যেতে পারে। বাংলা ভাষায় ইতোমধ্যে ডক্টর জাকির নায়েকের দু চারটা বই অবশ্য বিক্ষিপ্তভাবে বের হয়েছে, তবে প্রকাশকরা বইগুলোর অনুবাদ যথাযথ মান রক্ষা করতে সক্ষম হননি। সে যাই হোক, ডক্টর জাকির নায়েকের বইগুলোর ব্যাপক প্রচার আবশ্যক। তবে যারাই তার বইগুলো প্রকাশ করেন তারা যেন তার সুনাম সুখ্যাতি বজায় রাখতে প্রয়াসী হন, সেটাই কাম্য। তারপর যে কথাটি না বললেই নয়, পিস পাবলিকেশন প্রকাশনা প্রতিষ্ঠান হিসেবে এখনও নবীন, মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়। তদুপরি বিভিন্ন সংকট সমস্যার কারণে কিছু ভুলভ্রান্তি থেকে যাওয়া অসম্ভব নয়। সম্মানিত পাঠকদের দৃষ্টিগোচর হলে আমাদেরকে অবহিত করলে ইনশাআল্লাহ আমরা এটাকে স্বাগত জানাবো এবং পরবর্তী সংস্করণে তা শুধরে নেব। পরিশেষে মহান আল্লাহর দরবারে দ্বীনি দাওয়াতের কাজের উত্তরোত্তর প্রবৃদ্ধি কামনা করে এবং মৃত্যু পরবর্তী জীবনে নাজাতের আশা রেখে শেষ করছি। প্রকাশক।
প্রাককথন। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবাহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ইসলাম এটা এসেছে আরবি শব্দ সালাম থেকে, যার অর্থ হচ্ছে শান্তি। শব্দটার আরও একটা উৎস আরবি শব্দ, যার অর্থ আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করা। এক কথায় ইসলাম অর্থ আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে শান্তি অর্জন করা। তাহলে আজকের এই আলোচনার বিষয়বস্তু হলো যে নিজের ইচ্ছাকে আল্লাহ তাআলার কাছে সমর্পণ করা, এটা কি মানবতার জন্য সমাধান? আপনারা যদি অন্য ধর্মগুলোতে দেখেন, অন্য জীবন দর্শন, সেখানে গুরুত্ব দেওয়া হয় শুধুমাত্র শরীরের বস্তুগত চাহিদাকে অথবা আত্মিক চাহিদাকে। বেশিরভাগ ধর্মই মানুষের আত্মিক চাহিদার উপর বেশি গুরুত্ব দেয়। আর কিছু ইজম যেমন ম্যাটালিজম ইত্যাদি অথবা কমিউনিজম, এগুলো প্রধানত মানুষের বস্তুগত চাহিদার উপর গুরুত্ব দেয়। ইসলাম আলহামদুলিল্লাহ দুটোকেই গুরুত্ব দেয়। ইসলাম মানুষের আত্মিক ও বস্তুগত দুই ধরনের চাহিদার প্রতি গুরুত্ব দেয়। ইসলাম দুটো দায়িত্বই পালন করে। পবিত্র কোরআনের সত্যতা ও এর উৎস আর মানবতার সমাধান সম্পর্কে যদি বলা হয়, পবিত্র কোরআন হলো এই পৃথিবীর মধ্যে সবচাইতে পজিটিভ গ্রন্থ। কোরআন হলো মানবতার একটি ইস্তেহাত। কোরআন হলো দয়া আর জ্ঞানের ফলগুধারা। অবিশ্বাসীদের জন্য সতর্কবার্তা, বিশ্বাসীদের পথপ্রদর্শক। কোরআন ও সন্দেহবাদীদের জন্য নিশ্চয়তা, দুঃখী মানুষের সান্ত্বনার বাণী, এবং কোরআন হলো নৈরাশ্যবাদীদের জন্য আশার বাণী। এই পবিত্র কোরআন, এতে মানবতা আর মানুষ জাতির জন্য সমাধান রয়েছে। এভাবে যদি আমরা কোনো সমাধান পাই, তখন আমরা উৎস জানতে চাই, এর সত্যতা সম্পর্কে জানতে চাই। যেমন ধরুন আপনার জ্বর হয়েছে, তখন কেউ আপনাকে প্রেসক্রিপশন দিলে আপনি জানতে চাইবেন যে প্রেসক্রিপশনটা কে লিখেছে, সে কি একজন ডাক্তার, সেই লোকটার যোগ্যতা কি। একইভাবে মানুষজন জানতে চাইবে যে এই পবিত্র কোরআনের কথাগুলোর সত্যতা কতখানি। তবে এইখানে আমার দেয়া সমাধানের কোনো মূল্য নেই, এখানে আমি মূল্যহীন। যিনি মানবতার জন্য এই সমাধান দিয়েছেন তিনি মানব জাতির সৃষ্টিকর্তা, তিনি সব জীবজন্তুর স্রষ্টা, তিনি এই পৃথিবীর স্রষ্টা, তিনি বিশ্ব জগতের স্রষ্টা।
মানবতার সমাধান যিনি দিতে পারেন তিনি হলেন এই মানুষ জাতির পালনকর্তা, রক্ষাকর্তা। এছাড়াও তিনি বিশ্ব জগতের রক্ষাকর্তা। আজকের এই আলোচনা শুরু করার আগে আমি প্রথমে দর্শক শ্রোতাদের বলবো পবিত্র কোরআনের সত্যতা এবং এর উৎস সম্পর্কে। আমি সংক্ষেপে এটাই প্রমাণ করব যে পবিত্র কোরআন আল্লাহ তাআলার বাণী। এছাড়াও সেই সব লোকজন যারা আল্লাহকে বিশ্বাস করে না, তাদের সামনে আমি এটাই প্রমাণ করার জন্য চেষ্টা করব যে আল্লাহ অবশ্যই আছেন। যখন কোনো নাস্তিক আমার কাছে আসে আর আমাকে বলে যে সে কোনো রকম ঈশ্বরকে বিশ্বাস করে না, প্রথমে আমি তাকে অভিনন্দন জানাই। আপনারা ভাবতে পারেন আমি কেন নাস্তিককে অভিনন্দন জানাচ্ছি। আমি যে কারণে নাস্তিককে অভিনন্দন জানাচ্ছি সেটা হলো সে চিন্তা করে বেশিরভাগ মানুষই অন্ধভাবে বিশ্বাস করে। উনি খ্রিস্টান কারণ ওনার বাবা খ্রিস্টান, উনি হিন্দু কারণ ওনারা ওনার বাবা হিন্দু, উনি মুসলিম কারণ ওনার বাবা একজন মুসলিম। এই নাস্তিক সে চিন্তা করেছে অবশ্যই তার একটি ধর্মীয় পরিচয় আছে, কিন্তু সে তা মানে না। যে ঈশ্বরকে তার বাবা মা উপাসনা করে তেমন ঈশ্বরকে সে মানে না, ঈশ্বরের অস্তিত্বকে স্বীকার করে, অস্বীকার করে। আমি যে কারণে তাকে অভিনন্দন জানাচ্ছি সেটা হলো অলরেডি ইসলামিক শাহাদাত প্রথম অংশ সে বলে ফেলেছে। ইসলামিক ধর্মবিশ্বাসের প্রথম কথার অর্থ, প্রথম অংশটা সে বলে ফেলেছে, লা ইলাহা, কোনো উপাস্য নেই। আমাকে যেটা করতে হবে প্রমাণ করতে হবে ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ব্যতীত। সেটা আমি করবো ইনশাআল্লাহ। অমুসলিমদের ক্ষেত্রে প্রথমে তাদেরকে এটা বোঝানো লাগবে তারা যে ঈশ্বরের উপাসনা করে সে সত্যিকারের ঈশ্বর নয়। এখানে আমার কাজের অর্ধেকটা হয়ে গেছে। সে নাস্তিক মেনে নিয়েছে কোনো উপাস্য নেই। তাহলে এখন আমাকে যেটা করতে হবে, আমাকে আল্লাহ তাআলার অস্তিত্ব খুঁজে বের করতে হবে, তাহলেই হলো। সেটাও আমি করবো ইনশাআল্লাহ। বেশিরভাগ নাস্তিক তারা ভাবে যে বিজ্ঞান হলো সবার উপরে, বর্তমানের সময়টা বিজ্ঞানের প্রযুক্তির যুগ। যারা ভাবে যে বিজ্ঞান সবার উপরে, আপনি যদি কোনো নাস্তিককে প্রশ্ন করেন যে ধরুন কোনো একটা যন্ত্র ধরেন, এটা মেশিন যেটা পৃথিবীর কোনো মানুষই আগে দেখেননি, যেটার কথা কেউ শুনে শুনেওনি, তারপরে যদি সে মেশিনটা নাস্তিকদের সামনে আনা হয় এবং তাকে প্রশ্ন করা হয় যে প্রথমে কোন মানুষটা আপনাকে ঠিকভাবে বলতে পারবে এই যন্ত্রটা কিভাবে কাজ করে, এই মেশিনটা কিভাবে কাজ করে, সে নাস্তিক তখন বলবে মেশিনটার স্রষ্টা বলতে পারবে। কেউ বলবে উৎপাদনকারী, কেউ বলবে প্রস্তুতকারী, কেউ হয়তো বলবে আবিষ্কারক, কেউ বলবে নির্মাতা। তারা যাই বলুক উত্তরটা এমনই হবে একটা। হয় তারা বলবে স্রষ্টা, উৎপাদনকারী, প্রস্তুতকারী, অথবা বলবে আবিষ্কারক। উত্তরটা এইরকমই একটা হবে। এখন উত্তর যেটাই হোক সেটার উত্তর আপনি মাথার ভেতর রেখে দিন। তারপর প্রশ্ন করেন যে আমাদের এই বিশ্ব জগতে জগতের কিভাবে সৃষ্টি হলো? সে আপনাকে বলবে যে প্রথমে বিশ্বজগৎ ছিল একটা বিন্দু, পরবর্তীতে সব উপাদানগুলো আলাদা হয়ে যায়, এইটাই বিগ ব্যাং। এখান থেকে সৃষ্টি হয়েছে গ্যালাক্সি, নক্ষত্র, সূর্য এবং বিভিন্ন গ্রহ, আর সৃষ্টি হয়েছে পৃথিবী। এটাকেই বিজ্ঞানীরা বলে বিগ ব্যাং। যে নাস্তিককে প্রশ্ন করেন যে মানুষ কবে এই বিগ ব্যাং সম্পর্কে জানতে পেরেছে, সে আপনাকে বলবে আমরা জেনেছি কিছুদিন আগে, তিরিশ বছর আগে, চল্লিশ বছর আগে। আমি তাকে বলবো বিশ্বজগৎ সৃষ্টি হওয়া সম্পর্কে তথ্যটা পবিত্র কোরআনে খুব সংক্ষিপ্ত আকারে বলা হয়েছে এখন থেকে চোদ্দশো বছর আগে। পবিত্র কোরআনে সূরা আম্বিয়ার তিরিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, অবিশেষ অবিশ্বাসীরা কি ভেবে দেখে না যে আকাশমণ্ডলী পৃথিবী একসাথে মিশেছিল, আমি তাদের পৃথক করলাম। আপনি যে বিগ ব্যাং এর কথা বলছেন সেটা পবিত্র কোরআনে চোদ্দশো বছর আগেই বলা হয়ে গিয়েছে। এই কথা কোরআনে কে বলতে পারে? সে নাস্তিক বলবে হয়তো পারে, আন্দাজে লেগে গেছে, তর্ক করবেন না, বলে যাক। আমাদের এই পৃথিবীর আকার কি? সে নাস্তিক বলবে আগেকার দিনে মানুষ ভাবতো যে আমাদের এই পৃথিবী একেবারে সমতল। এরপর পনেরোশো সাতান্ন সালে স্যার ফ্রান্সিস ড্রেক জাহাজে করে পুরো পৃথিবী ঘুরে এসে প্রমাণ করলেন যে পৃথিবী বর্তুলাকার। বিজ্ঞান যেটা জানতে পেরেছে পনেরোশো সাতান্ন সালে, সেটা পবিত্র কোরআন চোদ্দশো বছর আগেই বলেছে সূরা নাজি নাজিয়াতের তিরিশ নম্বর আয়াতে, এবং পৃথিবীকে আমি বানিয়েছি ডিমের আকৃতির মতো। আরবি শব্দ তাহাহা এর অর্থ হলো বিস্তীর্ণ অথবা বিস্তৃত করা। আরেকটা অর্থ যেটা এসেছে আরবি শব্দ দুহইয়া থেকে, যার অর্থ হলো ডিম। আর আমরা জানি যে আমাদের এই পৃথিবী একেবারে বলের মতো গোলাকার নয়, এটার উপর এবং নিচে চাপা এবং দুপাশ প্রসারিত। আমাদের পৃথিবী আসলে বর্তুলাকার। এই আরবি শব্দ তাহাহা এটা নিয়ে সাধারণ কোনো ডিম বোঝাচ্ছে না, এখানে বিশেষভাবে বলা হচ্ছে উট পাখির ডিমের কথা। আর আপনারা যদি কোনো উট পাখির ডিম দেখেন, এই ডিমটাও আসলে বর্তুলাকার। চোদ্দশো বছর আগে এটা কে বলতে পারেন যে আমাদের পৃথিবী আসলে বর্তুলাকার? সেই নাস্তিক বলতে পারেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বুদ্ধিমান ছিলেন, তর্ক করবেন না, বলে যাক। চাঁদের যে আলো, এটা কি তার নিজের আলো নাকি প্রতিফলিত আলো? সেই নাস্তিক তখন বলবে আগেরকার দিনের মানুষ ভাবতো চাঁদের যে আলো দেখি সে তার নিজস্ব আলো। কিছুদিন আগে আমরা জানতে পেরেছি, একশো বছর আগে, দুইশো বছর আগে, তিনশো বছর আগে আমরা জানতে পেরেছি চাঁদের যে আলো আমরা দেখি সেটা তার নিজস্ব আলো নয়, প্রতিফলিত আলো। পবিত্র কোরআন সূরা ফুরকানের একষট্টি নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, তিনি কত মহান যিনি নভমণ্ডল সৃষ্টি করেছেন, রাশিচক্র সেখানে স্থাপন করেছেন সূর্যকে, আর আলো তার নিজস্ব, এবং চাঁদকে, যা রয়েছে প্রতিফলিত আলো, ধার করা আলো।
সূর্যের আরবি শব্দ শামস। সূর্যের আলোকে বলা হয় সিরাজ বা ওহাজ, অর্থাৎ মশাল বা জ্বলন্ত প্রদীপ। পবিত্র কোরআনে চাঁদের আরবি শব্দটা হলো কামার, আর চাঁদের আলোকে বলা হয় মুনির বা নূর, যার অর্থ ধার করা আলো বা প্রতিফলিত আলো। কোরআনের কোথাও বলা হয়নি যে চাঁদের আলো তার নিজস্ব আলো। চোদ্দশো বছর আগে কোরআনে এই কথাগুলোকে বলতে পারেন। সে নাস্তিক হয়তো তখন বলতে পারে, হয়তোবা আপনাদের নবী তিনি খুবই বুদ্ধিমান ছিলেন, তর্ক করবেন না, বলে যান। আমি যখন স্কুলে ছিলাম, আমি ম্যাট্রিক পাস করেছি উনিশশো বিরাশি সালে, তখন বিজ্ঞান আর ভূগোল বইতে পড়েছিলাম যে সূর্য প্রদক্ষিণ করে কিন্তু নিজের অক্ষের চারপাশে ঘুরে না। সেই নাস্তিক বলবে, কোরআনে কি এই কথাটা লেখা আছে? আমি তখন বলবো, না না, আমি এই কথাটা পড়েছিলাম স্কুলে, পঁচিশ বছরের সময়ের আগে স্কুলের বইতে এটা পড়েছিলাম আমি, কিন্তু পবিত্র কোরআনে এখানে বলছে সূরা আম্বিয়ার তেত্রিশ নম্বর আয়াতে, আল্লাহ সৃষ্টি করেছেন রাত এবং দিন, সূর্য এবং চাঁদ, এবং তারা প্রত্যেকেই তাদের কক্ষপথে বিচরণ করে। এখানে আরবি শব্দ ইয়াসবাহুন অর্থ হলো কক্ষপথে ঘুরে বেড়ানো, অর্থাৎ সূর্য প্রদক্ষিণ করা ছাড়াও নিজ অক্ষের চারপাশে ঘুরে বেড়ানো। আর বিজ্ঞান এখন আমাদের বলে নিজ অক্ষের চারপাশে ঘুরতে সূর্যের আনুমানিক পঁচিশ দিন লাগে। পবিত্র কোরআনে চোদ্দশো বছর আগে এই কথাগুলো কে বলতে পারেন যেটা বিজ্ঞান আবিষ্কার করছে সেদিন, যেটা জেনেছে মাত্র কয়েক দশক আগে। আমি স্কুলে থাকার সময় বিজ্ঞান এটা জানতো না। এখন পাঠ্য বইতে দেখবেন একেবারে পরিষ্কার করে বলা হয়েছে সূর্য প্রদক্ষিণ করার পাশাপাশি নিজ অক্ষের চারপাশেও ঘুরে। কোরআনে এই কথাটি কে বলতে পারেন? আর তখন দেখবেন সে নাস্তিক একেবারে চুপ হয়ে যাবে। আপনি থামবেন না, বলে যান। বিজ্ঞান এখন আমাদেরকে বলে যে আমাদের এই বিশ্ব জগৎ ক্রমবর্ধমান, যেটা আমরা জানতে পেরেছি মোটামুটি একশো বছর আগে। পবিত্র কোরআন সূরা জারিয়াতের সাতচল্লিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, আমি আকাশকে বানিয়েছি আমার ক্ষমতা বলে এবং মহাসম্প্র এবং আমি মহাসম্প্রসারণশীল এবং আমি মহাসম্প্রসারণশীল, বিশ্বজগৎ সম্প্রসারণশীল। আরবি শব্দ মুসুইন এর অর্থ সম্প্রসারিত বিশ্বজগৎ, ক্রমবর্ধমান বিশ্বজগৎ। ইসলাম ধর্মের অনেক সমালোচকেরা হয়তো বলবেন এটা কোনো বিশাল ব্যাপার না যে ইসলাম জ্যোতির্বিদ্যা নিয়ে কথা বলছে, কারণ সেই সময় আরবরা জ্যোতির্বিদ্যা খুব খুবই উন্নত ছিল। আমিও তাদের সঙ্গে একমত যে আরবরা জ্যোতির্বিদ্যা খুব উন্নত ছিল, তবে তাদের মনে করিয়ে করিয়ে দেয় পবিত্র কোরআন নাজিল হওয়ার কয়েকশো বছর পরে আরবরা জ্যোতির্বিদ্যায় উন্নত হয়েছিল। তাহলে কোরআন থেকেই এই আরবরা জ্যোতির্বিদ্যা সম্পর্কে জেনেছিল, উল্টোটা হয়।
পানিচক্রের বর্ণনা। এরপর হাইড্রোলজির ক্ষেত্রে তাকে প্রশ্ন করেন যে মানুষ পানিচক্র সম্পর্কে কবে জেনেছে। সে আপনাকে বলবে যে স্যার বার্নার্ড পেলেসি পনেরোশো আশি সালে ইতিহাস ইতিহাসে প্রথমবারের মতো পানিচক্রের বর্ণনা দেন। সমুদ্র হতে পানি বাষ্প হয়ে উড়ে যায়, তারপর সেটা মেঘ হয়, সে মেঘ আকাশে ঘুরে বেড়ায়, তারপর বৃষ্টিপাত, এভাবে পানিচক্র চলতে থাকে। এই পানিচক্র পবিত্র কোরআন এই সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে চোদ্দশো বছর আগে। পবিত্র কোরআনও আমাদেরকে বলবে পানি বাষ্প হয়ে উড়ে যায়, তারপর মেঘ হয়, সে মেঘ আকাশে ঘুরে বেড়ায়, তারপর বৃষ্টিপাত, এভাবে পানিচক্র চলতে থাকে। পবিত্র কোরআন হাইড্রোলজি আর পানিচক্র সম্পর্কে বিস্তারিত বলেছে অনেক আয়াতেই। সূরা জুমারের একুশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা রুমের চব্বিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা মুমিনুনের আঠারো নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা হিজরের বাইশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা নূরের তেতাল্লিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা রুমের আটচল্লিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা আরাফের সাতান্ন নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা রদের সতেরো নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা ফুরকানের আটচল্লিশ এবং উনপঞ্চাশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা ফাতিরের নয় নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা ইয়াসিনের চৌত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা গাফিরের তেরো নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা জাসিয়ার পাঁচ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা কাফের নয় এবং দশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা ওয়াকিয়ার আটষট্টি থেকে সত্তর নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, তারপর সূরা মুলকের তিরিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা তারেকের এগারো নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে। এভাবে আমি সারা দিন ধরে শুধু রেফারেন্সগুলি বলে যেতে পারবো। পবিত্র কোরআনে পানিচক্র সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে। পবিত্র কোরআনে এই কথাগুলো কে বলতে পারেন চোদ্দশো বছর আগে? আপনি কিন্তু থামবেন না, বলে যান। কোরআনের পরে বলেছে ভূবিদ্যা সম্পর্কে যে পাহাড় পর্বত এগুলো কিলকের মতো যাতে পৃথিবী ঢলে না পড়ে। পবিত্র কোরআনের সূরা নাবার ছয় এবং সাত নম্বর আয়াতে একথা বলা হয়েছে। এরপরে কোরআন বলছে সমুদ্র বিদ্যা সম্পর্কে। আমরা জানি যে পানি দুই প্রকার, লোন আর মিষ্ট, কিন্তু কোরআন এই সম্পর্কে আরো বলা হয়েছে। সূরা ফুরকানের তেপ্পান্ন নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে আল্লাহ তাআলা এই দুই দরিয়াকে মিলিত বাহিত করেছেন, একটা মিষ্ট সুপেয় আর অন্যটা নোনা ও খর। তারা মিলিত হলেও মিশে যায় না, তাদের মধ্যে রয়েছে এক অনতিক্রম ক্রম ব্যবধান। এখন আমরা জানি যে বারজাক পবিত্র কোরআন যেটা বলছে, বর্তমানে যারা সমুদ্রবিদ্যা নিয়ে পড়াশোনা করেছেন তারা বলেন যে এটা হলো একটা অদৃশ্য অন্তরাল। কোরআনের পরে বলেছে জীববিদ্যা সম্পর্কে সূরা আম্বিয়ার দশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে প্রাণবান সবকিছু সৃষ্টি করলাম পানি হতে, চোদ্দশো বছর আরবের সেই মরুভূমিতে এই কথা কে বলতে পারে?
আগে, যেখানে পানির প্রচণ্ড অভাব, যে প্রাণবান সবকিছুই সৃষ্টি করলাম পানি থেকে। আর এখন বিজ্ঞান সেটা প্রমাণ করেছে। এরপর উদ্ভিদ বিদ্যার ক্ষেত্রে পবিত্র কোরআনের সূরা ত্বহার তেপ্পান্ন নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে আমি উদ্ভিদদের সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়, পুরুষ এবং স্ত্রী। এটা আমরা আগে জানতাম না যে গাছপালারও লিঙ্গ থাকে। পবিত্র কোরআনে সূরা রদের তিন নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে প্রত্যেকটা ফল সৃষ্টি করেছেন জোড়ায় জোড়ায়। এরপর প্রাণীবিদ্যার ক্ষেত্রে দেখবেন কোরআন বলছে সূরা আনামের আটত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে বিভিন্ন পশু এবং পাখি তারাও মানুষের মতো সমুদ্রের বিজ্ঞান এটা জানতে পেরেছে কিছুদিন আগে। পবিত্র কোরআনে মৌমাছির জীবনযাত্রা সম্পর্কে বলা হয়েছে সূরা নাহলে আটষট্টি এবং উনসত্তর নম্বর আয়াতে। পবিত্র কোরআনে মাকড়সার জীবনযাত্রা সম্পর্কেও বলা হয়েছে সূরা আনকাবুতের একচল্লিশ নম্বর আয়াতে। পবিত্র কোরআনে পিঁপড়ার জীবনযাত্রা সম্পর্কে বলা হয়েছে সূরা নামলের সতেরো এবং আঠারো নম্বর আয়াতে। আর বিজ্ঞান এইগুলো জানতে পেরেছে কিছুদিন আগে, পঞ্চাশ বছর আগে, একশো বছর আগে কিংবা দুইশো বছর আগে। এরপর মেডিসিনের ক্ষেত্রে দেখবেন পবিত্র কোরআনে সূরা নাহলের আটষট্টি নম্বর এবং উনসত্তর নম্বর আয়াতে বলা হয়েছে যে আমি মানুষকে দান করি বিভিন্ন রকমের এক পানীয় যেটা নির্গত হয় মৌমাছির পেট থেকে, যেটাতে রয়েছে মানুষের জন্য আরোগ্য। আমাদের বিজ্ঞান কিছুদিন আগে জানতে পেরেছে যে মধু উৎপন্ন হয় মৌমাছির পেট থেকে, আর এই মধুর মধ্যে কিছু অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্য আছে। তাই যুদ্ধে রাশিয়ান সৈন্যরা তাদের ক্ষতস্থানে মধু লাগিয়ে দিত, আমরা জেনেছি কিছুদিন আগে। এরপর শরীরবিদ্যার ক্ষেত্রে পবিত্র কোরআন সংক্ষেপে গবাদি পশুর রক্ত চলাচল ও দুধ উৎপাদন সম্পর্কে বলেছে সূরা নাহলের ছেষট্টি নম্বর আয়াতে। এরপর জেনেটিক্সের ক্ষেত্রে পবিত্র কোরআনের সূরা নাজমের পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে। এছাড়াও কোরআনের সূরা কিয়ামার সাতত্রিশ এবং উনচল্লিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে পুরুষের স্থলিত শুক্রবিন্দু সন্তানের লিঙ্গ নির্ধারণ করে, যেটা আমরা জানতে পেরেছি কিছুদিন আগে। পবিত্র কোরআন ভ্রূণবিদ্যা সম্পর্কে বিস্তারিতভাবে বলেছে। সূরা আলাকের দুই নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে তিনি মানুষকে সৃষ্টি করেছেন আলাক থেকে, জোকের মতো কোনো বস্তু যেটা কোথাও ঝুলে থাকে। এছাড়াও এটার আরেকটা অর্থ হলো রক্তপিণ্ড। পবিত্র কোরআনে মানব ভ্রূণের বিভিন্ন স্তর বর্ণনা করেছে বিস্তারিত, যেটা বিজ্ঞান জানতে পেরেছে কিছুদিন আগে। সূরা মুমিনুনের বারো এবং চোদ্দ নম্বর আয়াতে উল্লেখ আছে। আমি এরকম আরো কয়েকটা উদাহরণ দিব। সাধারণত অবিশ্বাসীরা এটাই বলে থাকে যে আল্লাহ তাআলা এটা কিভাবে করবেন, আমরা মরে মরে গেলে আমাদের সবার দেহ তো মাটিতে মিশে যাবে, তাহলে আল্লাহ তাআলা আবার কিভাবে জীবিত করবেন? সব হাড় তো ধুলা হয়ে গেছে।
তাহলে কিয়ামতের দিন আল্লাহ কিভাবে আমাদের হাড়গোড়গুলোকে একত্রিত করবেন? আর আল্লাহ বলেছেন, সূরা কিয়ামার তিন এবং চার নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে তিনি শুধু অস্থিগুলোকেই একত্রিত করবেন না, বস্তুত তিনি প্রত্যেক মানুষের আঙুলের অগ্রভাগ পর্যন্ত পুনর্বিন্যাস করবেন। আপনারা জানেন তো, উনিশশো আশি সালে sir Francis Gold finger printing method আবিষ্কার করেন এবং বলেন যে লাখ লাখ মানুষের মধ্যেও দুইজনের হাতের আঙুলের ছাপ মিলবে না। দেখবেন যে C I A, police, C R B, F B I দ্বারা অপরাধীদের ধরার জন্য ফিঙ্গার প্রিন্টিং মেথড ব্যবহার করে থাকে। কোরআন চোদ্দশো বছর আগেই বলেছে তিনি শুধু অস্থিকেই একত্রিত করেন না, তিনি প্রত্যেক মানুষের আঙুলের অগ্রভাগ পর্যন্ত পুনর্বিন্যাস করেন। এবার সেই নাস্তিককে প্রশ্ন করেন যে কোরআনে এই কথাগুলো কে বলতে পারে? একমাত্র উত্তর সে দিতে পারে যে বলতে পারেন স্রষ্টা অথবা উৎপাদনকারী অথবা আবিষ্কারক অথবা নির্মাতা অথবা প্রস্তুতকারী। এই স্রষ্টাই উৎপাদনকারী, এই আবিষ্কারক, এই নির্মাতাই প্রস্তুতকারী, আমরা মুসলিমরা তাকে বলি আল্লাহ। আমি এখানে দুই ঘন্টার লেকচার মাত্র পনেরো মিনিট মিনিটে সেরে ফেললাম, যাতে করে আমরা প্রশ্নোত্তর পর্বের জন্য বেশি করে সময় পাই। অনেক লোকই এসেছেন, তাদের জন্য উপভোগ হবে। অ্যালবার্ট আইনস্টাইন একবার বলেছিলেন যে বিজ্ঞান যদি ধর্ম ছাড়া হয় সেটা পঙ্গু, আর ধর্ম যদি বিজ্ঞান ছাড়া হয় সেটা অন্ধ। আপনাদের মনে করিয়ে দেয় পবিত্র কোরআন এটা কোনো সায়েন্সের বই না, S C I N C এটা হলো সাইনের বই, S I G N S এতে রয়েছে আয়াত। আর পবিত্র কোরআনে ছয় হাজারেরও বেশি এরকম সাইন আছে, ছয় হাজারেরও বেশি আয়াত, যাদের মধ্যে এক হাজারেরও বেশি আয়াত সায়েন্সের ব্যাপারে বলেছে। আমি কিন্তু এখানে বিজ্ঞান আর প্রযুক্তির সাহায্যে পবিত্র কোরআনের সত্যতা প্রমাণ করছি না। মুসলিমদের কাছে পবিত্র কোরআন সবার উপরে, তবে অমুসলিমদের কাছে, কোনো নাস্তিকের কাছে বিজ্ঞান সবার উপরে। আমি তাদের বিজ্ঞানের সাথে কোরআনকে তুলনা করছি আর প্রমাণ করছি যে আপনাদের বিজ্ঞান যেটা বলছে কিছুদিন আগে, পঞ্চাশ বছর আগে, একশো বছর আগে, দুইশো বছর আগে, আমি এই পবিত্র কোরআন একথা বলেছে চোদ্দ শত বছর আগে। আর সেই জন্য এখন বিজ্ঞান ঈশ্বরকে বাতিল করে দিচ্ছে না, ঈশ্বরের বিভিন্ন ধারণাকে বাতিল করে দিচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ, এই পবিত্র কোরআন, এতে পুরো মানব জাতির সব সমস্যার সমাধান রয়েছে। আর এর লেখক হলেন স্রষ্টা, রক্ষাকর্তা, পালনকর্তা পুরো মানুষ জাতির আর পুরো বিশ্ব জগতের। অনেক আসমানি কিতাবই আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন, তবে সর্বশেষ ও চূড়ান্ত কিতাব কোরআনের আগে যে কিতাবগুলো নাজিল হয়েছিল সেগুলো ছিল নির্দিষ্ট একটা জাতির জন্য, আর সেগুলো ছিল নির্দিষ্ট একটা সময়ের জন্য। আর যেহেতু কোরআন হলো সর্বশেষ এবং চূড়ান্ত কিতাব, আল্লাহ তাআলার শেষ আসমানি কিতাব, এটা শুধু মুসলিম বা আরবদের জন্য পাঠানো হয়নি, কোরআন পাঠানো হয়েছে পুরো মানব জাতির জন্য।